অ্যাকচুয়ালি বিএনপির ছিচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পয়লা সেপ্টেম্বর ছিল। এটা আমরা পর্যায়ক্রমে আমরা ওয়ার্ড ভিত্তিক বিভিন্ন ওয়ার্ডে প্রোগ্রামটা করতেছি। তার ধারাবাহিকতায় আমরা আজকে পৌরসভা তিন নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে একটা দোয়া মাহফিল এবং বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আত্ম আত্মহুতি দিয়েছে তাদের মাগফিরাত কামনায় আমরা একটা দোয়া মাহফিল আয়োজন করেছি। এখানে এলাকাবাসী এবং বিএনপি নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা এস এম ফজলুল হক প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তারা ধারাবাহিকতা আমরা পর্যায়ক্রমে এখানে নেতৃবৃন্দরা ওয়ার্ড ভিত্তিক তারা আসছে, বক্তব্য রাখতেছে বিভিন্নভাবে। ওনারা এখানে বক্তব্য শেষ পর্যায়ে, প্রায় প্রোগ্রামও শেষ পর্যায়ে, হঠাৎ করে অতর্কিতভাবে হাটহাজারীর বিভিন্ন প্রান্ত থেকে সন্ত্রাসীদেরকে এনে, যেমন যারা দীর্ঘদিন আমরা দেখেছি বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল না, কিন্তু এদেরকে পুনর্বাসন করার জন্য বিভিন্ন এই যারা আওয়ামী লীগ লুকিয়ে গেছে, পালিয়ে গেছে, ওদেরকে এলাকা থেকে এনে এনে এই বিএনপির রাজনীতি সম্পৃক্ত করে এখানে যারা বিএনপি দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে ছিল, যেমন আমি নিজে ব্যক্তিগতভাবে এগারোটা মামলার আসামি হাটহাজারীর মধ্যে, এবং আমি চার চারবার জেলে গিয়েছি, বিভিন্নভাবে তিন মাস চার মাস এভাবে জেলে ছিলাম। আমি হাটহাজারী কলেজ ছাত্রদলের দায়িত্ব পালন করেছি, দীর্ঘদিন সাধারণ সম্পাদক ছিলাম। এভাবে আমরা ওয়ার্ডকে গুছিয়ে বিএনপিকে শক্তিশালী করার জন্য কাজ করতেছি। যেহেতু বৈষম্য বিরোধী ছাত্ররা আন্দোলন করে একটা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছে, এই রাষ্ট্র এখনো বিএনপির না, এখনো বিএনপি ক্ষমতায় আসে নাই। যেহেতু একটা স্বাধীন রাষ্ট্র আমরা বসবাস করছি, বিএনপি সাংগঠনিকভাবে শক্তিশালী হওয়ার জন্য আমরা সারা বাংলাদেশে যেভাবে বিএনপি প্রোগ্রাম করতেছে তারও ধারাবাহিকতা আমরা বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকীর জন্য দোয়া মাহফিল আয়োজন করেছি। এই আমাদের ওয়ার্ড বিএনপি সাবেক সাধারণ সম্পাদক মান্নান ভাই, উনি আয়োজন করেছেন এখানে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে। উনি এখানে প্রায় হাজারেরও মানুষ উপস্থিতিতে উনি একটা প্রোগ্রামের আয়োজন করেছে, কিছু খাবার দাবার আয়োজন করেছে। হঠাৎ করে ওরা সেখানে অতর্কিত হামলা করে চেয়ার টেবিল ভাঙচুর করে এখানে ব্যানার ফেস্টুন সহ ইয়া করে দিছে, এখানে পুরোটাই তছনছ করে দিছে। তো আমরা উপস্থিত ছিলাম, আমাদের কয়েকজন এখানে আহত হয়েছে। দেখেন চেয়ারগুলা, এগুলো এগুলো কেউ কোনো আওয়ামী লীগের লোক না, এখানে ওই বিএনপির নামধারী কিছু যারা দীর্ঘদিন আওয়ামী লীগ থেকে সুবিধা ভোগ করেছে, ওদেরকে প্রতিষ্ঠিত করার জন্য আবার এখানে পায়তারা করতেছে হাটহাজারীতে। আমরা হাটহাজারীর এক নম্বর ফরহাদাবাদ থেকে পনেরো নম্বর বুড়িচর পর্যন্ত সেই আন্দোলনের সময় দুই হাজার নয় সাল থেকে শুরু করে দুই হাজার ষোলো সাল পর্যন্ত এক একটা যে দুর্বিষহ দিন আমাদের গেছে, রাত্রে ঘুমাতে পারে নাই, দিনে দিনে গেলে আমাদের অফিসে হামলা করতেছে, আমাদের পার্টি অফিস যেটা আমাদের নেতৃত্ব ছিল এটাও হামলা করেছে এক সময়। আমরা দেখেছি ওই সময় যারা হামলা করেছে তারা এখন বিএনপি হয়ে গেছে, তাদের তারা এখন বিভিন্নভাবে এখানে এই ওদেরকে পুনর্বাসন করার জন্য পায়তারা করতেছে। তাই আমি আমাদের এখানে ওসি মহোদয় একটু আগে এসেছেন, এগুলো পর্যবেক্ষণ করেছেন। আমরা কি করছি, একটা আয়োজনের আমরা প্রস্তুতি নিচ্ছি, এখানে আমাদের হাজার দুই হাজার মানুষ হবে, আমরা মিছিলে প্রস্তুতি নিচ্ছি, আমরা পাল্টা একটা করতে পারতাম, কিন্তু ওসি মহোদয় বলছে আপনারা শান্ত থাকেন, এটা আমরা ব্যবস্থা নেব। আমরা সেজন্য আমরা কি করি না এখনো পর্যন্ত, আমরা শান্ত থাকছি। আমার নেতাও সিদ্ধান্ত দিয়েছে আপনারা এখন শান্ত থাকেন, যা হবে সাংগঠনিকভাবে হবে ইনশাল্লাহ, এতটুকু।
ওনারা বলতে চাচ্ছেন আপনারা চাঁদাবাজি করেছেন, এরকম কিছু বলতে চাচ্ছেন, খাবার দাবার চাঁদা তুলেছেন।
হ্যাঁ, এটার জন্য আমি আপনাকে ধন্যবাদ। চাঁদাবাজি এই পাঁচই আগস্ট স্বৈরাচার পতন হয়েছে, এরপর থেকে হাটহাজারীতে কে কোথায় কি করেছে দেখবেন। হাটহাজারীর চারপাশে রাস্তাঘাট এই দখল করেছে, কারা করেছে, কারা বিলবোর্ডে ফেস্টুন টাঙ্গিয়ে কি করতেছে আপনারা দেখতেছেন। এখানে এস এম ফজলুল হকের কোনো অনুসারী যদি আমি নিজে দায় নিয়ে বলতে পারি, হাটহাজারী কোনো প্রান্তে আমাদের এস এম ফজলুল হকের কোনো কোনো কর্মী কোনো কারো গায়ে হাত তুলে নাই, কোনো জায়গা দখল করে নাই। যারা দখল করেছে আপনারা এগুলো পর্যবেক্ষণ করবেন, দেখবেন সব সন্ত্রাসীগুলো এখানে কাজ কাজগুলো করছে।
তারা একটা কথা বলছেন আপনাদের কাছে কমিটি নেই, তাদের কাছে কমিটি আছে, সে কমিটিকে ওভারটেক করে আপনারা
বিএনপি হচ্ছে জনগণের দল। কমিটিতে এক সময় আমরা ছিলাম, এখন ওরা আছে, কিভাবে আছে সেটা সবাই জানে। কিন্তু আমরা বিএনপির আন্দোলন, ওরা যদি কমিটি থাকে আমরা কেন জেলে ছিলাম, আমরা কেন জেল কেটেছি? ওরা শুধু বাংলাদেশে বিএনপি আপামর জনসাধারণ এখন বিএনপির সাথে সম্পৃক্ত হয়েছে, আমরা আন্দোলনে ছিলাম। আমি হয়তো আমাদের পদগুলো এখন সাবেক হয়ে গেছে, কিন্তু সাবেক হয়ে গেল আমরা ঘরে বসে থাকি নাই, আমরা আন্দোলনে ছিলাম। আমরা বিএনপির প্রোগ্রাম করতে পারবো না এরকম কোনো তো নির্দেশনা দেয় নাই যে যাদের পদ পদবি নাই তারা কোনো বিএনপির প্রোগ্রাম করতে পারবে না, তারা বিএনপির রাজনীতি করতে পারবে না, এরকম কোথাও তো লেখা নাই। আমাদের সংবিধান আছে সাধারণ জনগণকে নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করতে হবে।
আপনারা এখানে কি পরিমাণ লোকজন ছিলেন?
আমরা এখানে হাজারের উপরে হবে। আমরা আয়োজনটা ছিল প্রায় বারোশো মানুষের, যেহেতু একটা তিন নম্বর ওয়ার্ড, একটা ওয়ার্ডের প্রোগ্রাম ছিল।
মূলত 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 তারা তো বলছেন যে আপনারা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করেছেন, এরকম কিছু ওটা বলতে যাচ্ছে।
এগুলা আপনারা ভিডিও ফুটেজ আছে, এখানে প্রশাসনও দেখে গেছে, দেখবেন। আমরা এখানে নিজেদের মধ্যে কেন করব? আমরা একটা এখানে সম্প্রীতি সমাবেশ করছি, এখানে দোয়া মাহফিল করছি, এখানে তো আমরা কারো উপর হামলা করার কোনো প্রশ্ন আসে না। এখানে কারা করছে, কিভাবে করছে, ওদের এখানে কাজ কি? ওরা এই পার্টি অফিসের সামনে ওরা প্রোগ্রাম করতেছে, এখানে তো কেউ গিয়ে আমরা হামলা করে না কখনো, এগুলো করা কোনো ব্যাপার না। কিন্তু আমরা চাচ্ছি হাটহাজারী একটি শান্তিপ্রিয় হাটহাজারী, আমরা শান্তি থাকুক, অশান্ত কিছুর জন্য আমরা এখানে প্রস্তুতি নিই না কখনো।
আজকের এই ঘটনায় কেউ কি হতাহত হয়েছে কি?
হ্যাঁ, আমাদের অনেক ভাইয়েরা আহত হয়েছে।
এই যে একজন আহত এখানে আছে।
আমাদের সাবেক হাটহাজারী কলেজ ছাত্রদলের সভাপতি রায়হান, ওর পা আগে থেকে ভাঙা ছিল, কিন্তু দেখা যাচ্ছে ওর উপর অতিরিক্তভাবে ওয়াহিদের নেতৃত্বে, যে পৌরসভা খরেড্ডিপাড়ের সন্ত্রাসী হিসেবে পরিচিত ওয়াহিদের নেতৃত্বে এখানে হামলাটা হয়েছে। আমি দেখেছি এখানে আরো বিভিন্ন ধরনের ইয়াটা ছিল, ওই ও লাঠি সোটা নিয়ে রায়হানের মাথায় হামলা করেছে, রায়হানের মাথা পেটে গেছে, তারপর পায়ে হাত নান্নু ওয়ার্ড বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক মন্নানের কলার ধরে টানাটানি করছে অনেক। এখানে ড্রাইগারেশনের অনেক লোকজনকে ওরা আহত করছে।
ধন্যবাদ।